চাপিয়ে দেওয়া জিনিস কোনো কিছু আমাদের জন্য সুফল বয়ে আনতে পারে না। যখনই আমরা কিছু চাপিয়ে দিয়েছি সেখানেই একটা সময় পরে বিস্ফোরণ তৈরি হয় এবং তার জ্বালা কিন্তু সবাইকে সইতে হয়। আপনারা প্রায়শই লক্ষ্য করবেন যে আমাদের ছেলেমেয়ে যারা রয়েছে তারা প্রতিনিয়ত তাদেরকে যাতে ঠিক রাখতে পারছে না, তাদের যে চাহিদা, যে চাহিদাগুলো তারা পূর্ণ করতে পারছে না।
সামাজিক ব্যাধি। আমাদের সমাজ কিন্তু একরকম ইত্যাদি ইত্যাদি করেছে, কিন্তু তারপরও আমার তো মনে হয় কোনো বাড়িতে মাদকাসক্ত ব্যক্তি যদি গোলমাল করে, আমরা পুলিশকেও ডাক সম্পদ হয়েছে, কিন্তু আমার ছেলে আমার মেয়ে আজকে মাদকাসক্ত, কোথায় যাব, কার কাছে যাব? পুলিশ বলছে আপনার বাড়ির ভেজাল, আমরা কতদিন আসবো? মহিলা পুলিশ ওরও বসে আছে, আমরা কি করব, আপনারা কিছু করুন। তো এই ব্যবস্থাপনা, এই সামাজিক ব্যাধি থেকে।
মাধ্যমে আমরা বলেছি আমরা বিভিন্ন স্কুলগুলিতে যাতে আমরা ড্রাগসের যে যে প্রতি দিকগুলি রয়েছে এগুলিকে নিয়ে একটা অ্যাওয়ারনেস করা বিভিন্ন স্কুলগুলিতে মাসে একবার হলো। আপনারা যারা রয়েছেন আপনারা প্রত্যেকটি বাড়িতে যান, শুধু ড্রাগস যে সেবন করছে তাকে কিভাবে ফিরিয়ে আনবেন এটা নয়, যারা ড্রাগস এখনো যারা ভালো রয়েছে তারা যাতে ড্রাগসের দিকে যেতে না পারে তার জন্য আমাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাহলে একমাত্র ড্রাগস নির্মূল করা আমাদের সম্ভব হবে। শুধু ড্রাগসে আসক্ত হবে আমরা তাদেরকে ভালোভাবে ব্যবস্থা করে নিয়ে আসবো এটা নয়, ড্রাগস যাতে আমাদের যুবক যুবতীরা সেবন করতে না পারে বা ওদিকে যাতে যেতে না পারে তার জন্য আমাদের ব্যবস্থা নিতে হবে। আমরা দেখি আমাদের অভিভাবকরা প্রায় বেশিরভাগ অভিভাবকরা এখন ছেলে মেয়েদের পড়ালেখার প্রতি শুধু সারাদিন তাদেরকে পড়ালেখায় মনোযোগী করে রাখতে চায়, এটা কিন্তু বেশি ভালো দিক না। আমার ছেলে মেয়েকে স্কুল থেকে স্কুলের আগে টিউশন মাস্টারের কাছে পাঠালাম, স্কুল থেকে আসলো আবার টিউশন মাস্টার, মানে তার একটা মানসিকভাবে তার একটা যে মানসিক বিকাশের ইয়া, তার একটা মনের ফুর্তি, এটা কিন্তু থাকে না। তা আমাদের যারা গার্ডিয়ান রয়েছে আপনাদের কাছে আবেদন রাখবো, সমস্ত গার্ডিয়ানদের আপনারাও বলবেন যে ছেলে মেয়েদের যাতে খেলাধুলার প্রতি একটু আকৃষ্ট করে তাদেরকে, তাদেরকে যাতে খেলাধুলার জন্য কিছুটা সময় তাদেরকে দেওয়া হবে, তাহলে তাদের শারীরিক বিকাশ, মানসিক বিকাশ এগুলি ঘটবে। তারা একটা অধিকাংশ ছেলে মেয়েরা আমরা দেখি যে দম বন্ধ করার অবস্থা, সারাদিন শুধু পড়া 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 নিয়ে থাকে, এতে তাদের মানসিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়। তো তাদেরকে যদি আমরা খেলাধুলার প্রতি আকৃষ্ট একটু সময় যদি তাদেরকে দিই আমরা, যে তাদেরকে এক ঘন্টার জন্য হলো খেলার জন্য তারা তাদেরকে ছেড়ে দিলাম, ছেলে হোক মেয়ে হোক। আমরা আপনারা জানেন কিছুদিন আগে
প্রতিষ্ঠিত করতে দেওয়া উচিত। চাপিয়ে দেওয়া জিনিস কোনো কিছু আমাদের জন্য সুফল বয়ে আনতে পারে না। যখনই আমরা কিছু চাপিয়ে দিয়েছি সেখানেই একটা সময় পরে বিস্ফোরণ তৈরি হয় এবং তার জ্বালা কিন্তু সবাইকে সইতে হয়। আপনারা প্রায়শই লক্ষ্য করবেন যে আমাদের ছেলেমেয়ে যারা রয়েছে তারা প্রতিনিয়ত তাদেরকে যখন ঠিক রাখতে পারছে না, তাদের যে চাহিদা, সেই চাহিদাগুলো তারা পূর্ণ করতে পারছে না, তখন তারা এগুলো পথ পেয়েছে।